এবার লম্বা ছুটি পেল তিলোত্তমা ঢাকার বাসিন্দারা। অবসরের সঠিক সংজ্ঞায় আনন্দ উদযাপন করল নগরীর হাঁপিয়ে ওঠা মানুষগুলো। ছুটি শেষ, এবার ফিরতে হবে জীবিকার তাগিদে। দীর্ঘ ছুটি শেষে তারা কি নিয়ে ফিরলেন তাই জানবো সহকর্মী ভাস্কর ভাদুড়ীর প্রতিবেদনে। আর ছবি তুলেছেন আরেক সহকর্মী রাকিবুল ইসলাম।
চেনা ক্যানভাসে অচেনা এক নগরীর সাথে এবার আপনাদের পরিচয় করাবো, যে নগরী কিছুদিন হলো ছুটিতে আছে। টানা ছুটিতে তার অখণ্ড অবসর। এই ছুটিতে স্কুলগামীদের শোরগোল বন্ধ, ব্যস্ততম অফিস পাড়ায় নেই প্রতিযোগিতার দৌড়। নাগরিকদের রুদ্ধশ্বাস প্রতিযোগিতার চরিত্রগুলো আনন্দের খোঁজে এবার লম্বা সময়ের জন্য পাড়ি জমিয়েছিল আপনজনের আবাসে। তাই কর্মব্যস্ত নগরীর সবকিছুই যেন থমকে আছে। কোলাহলের বদলে এই সময়েই দেখা মিলেছে সবুজের সমারোহ। ছুটি শেষে শহরের বাসিন্দারা আবার ফিরছেন বেরসিক এই নিত্য অভ্যস্তের জীবনে। সাথে নিয়ে আসছে মায়ের আঁচলের গন্ধ, ভাই বোনের ভালোবাসা আর শৈশবের স্মৃতি।
কিভাবে দিন কাটতো, কিভাবে রাত কাটতো, এটা বোঝার সুযোগ ছিল না। এমন কোনো রাত নাই আমরা 2টা পর্যন্ত জেগেছিলাম না। অথচ ঢাকায় রাত 10টা বাজলেই ঘুমানোর একটা টেনশন চলে আসতো।
হ্যাঁ, খুব খারাপ লাগতেছে, বিশেষ করে আমার আম্মুর জন্য।
যত টাকা অসুস্থ আসতে পারবে না আর কি। তো ওই যে কাটিয়ে আসলাম, আমাও খুব সুস্থ থাকলো, কিন্তু আসলে পরে আবার অসুস্থ এরকম, মানে কাছে পেলেই যেন আত্মীয়দেরকে, সন্তানদেরকে খুব ভালো লাগে, তাই ভালো সুস্থ থাকতে পারে আর কি।
কাজের দীর্ঘ ছুটিতে এবার যেন একটু মন জুড়িয়ে আপনজনের সাথে থাকা হলো। একটু ইচ্ছে করেই ভুলে যাওয়া হলো কিবোর্ডের সাথে আপোষহীন নিত্য ঠোকাঠুকি।
এগুলো আমি ডায়েরিতে লিখে রাখছি, আশা করি ওই ডায়েরি দেখে আবার রিকল করবো আর কি। আমি জানি এরকম ভুলে যেতে পারি, ডায়েরিতে লেখা আছে সব।
পাসওয়ার্ড ভুলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, আবার পাসওয়ার্ড নতুন করে সেট করতে হবে।
অফিসের লোকজনরা চিনবেন?
চিনবো কিন্তু
কম্পিউটারের পাসওয়ার্ড না হয় মনে করা গেল, মনের পাসওয়ার্ড তো ফেলে রেখে এসেছে ভালোবাসার চরিত্রগুলোর কাছে।
কাজে তো যেতে ইচ্ছে ছিল না, তারপরও যেতে হবে।
ছুটি কাটায় গেলে কয়েকদিন কাজ করতে পারি না, আসলে এটা বাস্তব কথা।
একটু তো অলসতা মনে হবেই, কারণ দীর্ঘ 10-12 দিন একটানা ছুটিতে ছিলাম, রেস্টে ছিলাম তো।
আসবে না, এত ট্রেনে গ্যাদারিং, বলতেছে আর আসবে না নানু বাড়ি, তারপরে বলে আরো আসবে।
ছুটির এই রেস্টটা মস্তিষ্কে রেখে আবারও শহুরে জীবনের বোঝাপড়ায় মন দিতে হবে রাজধানীবাসীকে। আর অপেক্ষায় থাকবে এমন আরেকটা লম্বা ছুটির জন্য। Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.